UGC NET বন্ধ হলে কেন? কেন্দ্রের শিক্ষামন্ত্রী জবাব দাও। এটাই তো বলি, UGC NET বন্ধ করা হলো কেন? কেন্দ্রের শিক্ষামন্ত্রী তোমায় পদত্যাগ করতে হবে। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে জানাই ধিক ধিক ধিক্কার।
নিট এবং net নিয়ে যে দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে আমরা এই আন্দোলন করছি। এইভাবে ছাত্রদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি কেন খেলা হচ্ছে? এইভাবে টাকার বিনিময়ে আজকে উত্তরপত্র প্রশ্নপত্র পেয়ে যাচ্ছে। এইভাবে যারা ডাক্তার তৈরি হবে, ভবিষ্যতে কি পরিস্থিতি হবে দেশের? এই দুর্নীতির দায় অবিলম্বে কেন্দ্রীয় সরকারকে স্বীকার করতে হবে এবং এর প্রতিকার করতে হবে।
ইতিমধ্যে গোটা দেশ জুড়ে যে মেডিকেলের যে এন্ট্রান্স পরীক্ষা নিট, সেই নিট পরীক্ষার দুর্নীতি সেটা মানুষের সামনে চলে এসেছে। এবং এর মধ্যেই আশ্চর্যজনকভাবে আমাদের যে UGC NET পরীক্ষা, ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে প্রফেসর হওয়ার জন্য যে ন্যূনতম যোগ্যতা লাগে তার যে পরীক্ষা, সেই পরীক্ষাও কেন্দ্রীয় সরকার পরীক্ষা হওয়ার পরে বাতিল করে দিয়েছে। এবং তাদের সন্দেহ, যাদের দায়িত্বে এই দুটো পরীক্ষা ছিল তারা দুর্নীতি করে।